Welcome to all job update. চাকরি প্রত্যাশিত সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা 1215, এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি বলা যায়, কারণ এখানে 483টি শূন্য পদ রয়েছে। একটি মাত্র ক্যাটাগরিতে 483 জনকে নিয়োগ দেওয়া হবে। তাই বলা যায় যে এটা হচ্ছে গিয়ে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যার যার যোগ্যতা অনুসারে এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাস হলেই, এইচএসসি পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য যেসব শর্তাবলী আপনার মানতে হবে বা পূরণ করতে হবে সেসব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং আবেদন করার জন্য আপনার কত টাকা পরিশোধ করতে হবে, কীভাবে আবেদন করবেন এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। এবং যে শর্তাবলীগুলো আছে এগুলো মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। তা ভিডিওটি এখন প্রথম থেকে শুরু করছি। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে আর একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলুন এখন শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা 1215, www.dlsgov.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি নিজে আবেদন করতে চান তাহলে এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনটি প্রকাশ হয়েছে। প্রাণিসম্পদ অধিদপ্তরের অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না বা অন্য কোনো মাধ্যমে আপনি আবেদন করতেও পারবেন না। তাই অনলাইনে www.dlsgov.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আছে ক্রমিক নং 1, একটি মাত্র পদে আমাদের 483 জনকে নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা 483। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যা থাকবে এবং বেতন স্কেল হবে 2015 সালের অনুযায়ী। পদের নাম জাতীয় বেতন স্কেল ও বেতন গ্রেড। এটা হচ্ছে ক্রমিক নং 1, ভেটেনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হচ্ছে BFA। বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। এটা হচ্ছে 14তম গ্রেডের একটি চাকরি। মাত্র হচ্ছে কি আপনি কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হচ্ছে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC পাশে আপনি 14তম গ্রেডের একটি চাকরির সুযোগ পাচ্ছেন। তো পদ সংখ্যা আছে এখানে 483টি পদ সংখ্যা আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সহকারী ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আপনার অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে HSC pass হতে হবে এবং ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ থাকতে হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী পরীক্ষা গৃহীত হবে বা গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে নিয়োগের শর্তাবলী আমাদের এখানে আছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্র দাখিলের নিয়ম ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তর www.dls.gov.bd ওয়েবসাইটে মেনুতে অনলাইনে নিয়োগ অপশন অথবা https তারপরে dls.teletalk.com.bd ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন অথবা এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ ও সময় হচ্ছে 27/11/2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা। তার মানে আপনি নভেম্বর মাসের 27 তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন এবং ডিসেম্বর মাসের 18 তারিখে আপনার আবেদন সময় শেষ হয়ে যাবে। বিকেল 5টায় আপনার আবেদন সময় শেষ হয়ে যাবে। উল্লেখ সরকারি বা ডাক, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে বলছে মৌখিক পরীক্ষার সময় নির্ধারিত ক্রমিক ক হতে ছ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। তো এখানে আছে অনলাইন আবেদনপত্র, হার্ড কপি, সত্য তোলা ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানের কর্মকর্তা প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিকর পত্র লাগবে। তারপরে সে আবেদনের পূরণের সংক্রান্ত শর্তাবলী, অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ www.dls.gov.bd এবং https://dlsteletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের বয়স সীমা হচ্ছে নিম্নরূপ। অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষায় ফি জমা দানের শুরুর তারিখ এখানে আবার বলা আছে যে 16 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা। আর এখানে আবেদন শেষের তারিখ হচ্ছে 30 নভেম্বর 2025 বিকেল 5 ঘটিকা। আপনার এই যে এইটাই হচ্ছে সঠিক, যে এইটা। তারপরে এখানে কি আছে যে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল হতে হবে এবং 300 × 80 পিক্সেল হবে স্বাক্ষর। ছবির সর্বোচ্চ সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ হবে 60 কেবি, এর বেশি হবে না। তো এখানে আমাদের একটি মাত্র ক্যাটাগরিতে 483 জনকে নিয়োগ দেওয়া হবে। তো একটি ক্যাটাগরি এখানে বলছে যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে আবেদন ফি 112 টাকা, 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তার মানে আপনি যখন আবেদন করবেন তখন থেকে 72 ঘন্টার মধ্যে আপনার এই টাকাটা পরিশোধ করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদন পূরণের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।